ইংল্যান্ড ও ওয়েলসে অপরাধীদের পুনর্বাসনের জন্য কোভিড স্টাইল লকডাউনের মতো শর্ত আরোপের প্রস্তাব দিয়েছে যুক্তরাজ্যের বার কাউন্সিল। কারাগারে অতিরিক্ত ভিড় কমানো এবং অহিংস্র অপরাধীদের সমাজে পুনঃপ্রবেশে সহায়তা করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়ার কথা বলা হয়েছে। সাবেক কনজারভেটিভ বিচারমন্ত্রী ডেভিড গকের নেতৃত্বাধীন সাজা পর্যালোচনায় বার কাউন্সিল শাস্তির সৃজনশীল ব্যবহারের আহ্বান জানিয়েছে। তারা কম ঝুঁকিপূর্ণ অপরাধীদের জন্য বর্ধিত হোম ডিটেনশন এবং আংশিক সময়ের কারাগার ব্যবস্থার প্রস্তাব দিয়েছে, যা তাদের কাজ, প্রশিক্ষণ এবং পরিবার দেখাশোনার সুযোগ প্রদান করবে। বার কাউন্সিলের জমা দেওয়া নথিতে বলা হয়েছে, কারাগারের বিকল্প হিসেবে ২০ ঘন্টার কারফিউ আরোপ করা যেতে পারে। এটি কোভিড লকডাউনের মতো শাস্তিমূলক ব্যবস্থা হতে পারে। সুইডেনের উদাহরণ তুলে ধরে তারা বলেছে, নির্দিষ্ট সময়ের জন্য বন্দীদের পরিবার দেখার, শিক্ষা কোর্স সম্পূর্ণ করার এবং কাজ খোঁজার সুযোগ দেওয়া যেতে পারে। ন্যাশনাল অডিট অফিসের প্রতিবেদন অনুসারে ২০২৭ সালের মধ্যে কারাগারের জায়গার ঘাটতি ১২,৪০০ জন পর্যন্ত হতে পারে। তাদের মতে, পূর্ববর্তী সরকারগুলোর অপরাধ নীতির সঙ্গে কারাগারের স্থান সংখ্যার অমিল এই সংকটের প্রধান কারণ।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
বার কাউন্সিলের কার্যকরী দলের নেতা মিশেল হিলি কেসি বলেন, বর্তমান ব্যবস্থা কার্যকর হচ্ছে না। কারাগারের সংখ্যা বাড়লেও অপরাধের হার কমছে না, বরং নতুন অপরাধের হার বাড়ছে। ন্যায় বিচার মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানান, স্বাধীন সাজা পর্যালোচনা ব্যবস্থা চালু করা হয়েছে, যাতে ভবিষ্যতে কোনো সরকার বন্দীদের আগাম মুক্তি দিতে বাধ্য না হয়।